আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি এনটিআরসি নিয়ে আলোচনা করব। আসলে যে এনটিআরসি খুবই গুরুত্বপূর্ণ বেসরকারি শিক্ষকদের জন্য, সেটি নিয়ে আলোচনা করব। আমি shaheen sikder, আমার ইউটিউব চ্যানেলে আমি এটা নিয়ে আলোচনা করব। আপনারা যারা শিক্ষা রিলেটেড বা এনটিআরসি বা স্বতন্ত্র সংযুক্ত যারা আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমার থাম্বনেল অনুযায়ী এগোচ্ছি। থাম্বনেলে আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি কী নিয়ে আলোচনা করব। এনটিআরসি একটি ঘোষণা দিয়েছে, সে ঘোষণাটা নিয়ে আলোচনা করব। চলুন বিস্তারিত আলোচনা করি। এনটিআরসির বিস্তারিত আলোচনা করি আমরা। দেখুন, ডেলি ক্যাম্পাস নিউজের বরাত দিয়ে আমি আলোচনা করতেছি। দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয় কর্তৃপক্ষ এনটিআরসি। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর সপ্তম গণবিজ্ঞপ্তি হওয়ার কথা থাকলেও সেটি আর হবে না, মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পর্যন্তই শেষ, এখানে আর কোনো গণবিজ্ঞপ্তি দেবে না। এটি শিক্ষকদের জন্য একটি স্বস্তির ব্যাপার যে আর কোনো গণবিজ্ঞপ্তি দেবে না, কারণ এই গণবিজ্ঞপ্তির জন্যই একজন শিক্ষকের দেখেন আজ 17তম শিক্ষক নিবন্ধনরা আন্দোলন করতেছে। কেন আন্দোলন করতেছে? কারণ এই গণবিজ্ঞপ্তি, মাত্র একটি গণবিজ্ঞপ্তি তারা পেয়েছে। আর এই জিনিসটি না হলে, এই গণবিজ্ঞপ্তি যদি না থাকে তাহলে আপনাদের জন্য সুসংবাদ হলো কি, আপনারা যদি সার্টিফিকেট অর্জন করেন অথবা আপনারা যদি টিকে যান নিবন্ধন পরীক্ষা, যেমন পিলি, রিটেন, ভাইবা, যে তিনটি পদ্ধতিতে এখনও পরীক্ষা হয়, যদিও শোনা যাচ্ছে যে একটি পদ্ধতি বাদ যাবে, প্রিলিমিনারি বাদ যাবে বা যে কোনো একটি বাদ যাবে, বাদ গেলে সেখানে একটি পরীক্ষা কমে যাবে। এটি সময় প্রায় 1-1.5-2 বছর লেগে যায় এই পরীক্ষাটি কন্টিনিউ করতে, এজন্য তারা সময় সংক্ষেপ করার চেষ্টা করতেছে, এই জন্য একটি পরীক্ষা বাদ দিতে পারে। আর এই পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারাই চাকরি পাবেন, একেবারে শুধু পিএসসির মতো করে। পিএসসি যেমন গণবিজ্ঞপ্তি থেকে শুরু করে সার্কুলার থেকে শুরু করে যারাই আবেদন করে সেই বয়স থেকে শুরু করে তারা পরীক্ষা উত্তীর্ণ হলে চাকরি পায়। ঠিক এনটিআরসিও পিএসসির মতো করেই পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করছে যে সার্কুলার থেকেই বয়স শুরু হবে, সেখানে যদি 35 না হয় সমস্যা নাই, 35 হওয়ার একদিন আগেও যদি সে আবেদন করে, সেই ওই এক আবেদন করলো ওই বয়স থেকে শুরু হবে, তার মানে সে যোগদান করতে পারবে। 35 হয়ে গেল, চাকরি পরীক্ষা দিতে দিতে 35 পার হয়ে গেল, আর চাকরি যদি সে টিকে যায় বা পাশ করে তাহলে তার চাকরি নিয়ে আর ভয় নেই, চাকরি তার হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা করতেছে, এটার জন্য খুবই সাধুবাদ জানাই আমি এনটিআরসিকে যে এরকম একটি উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছে এই জন্য, কারণ এটি খুবই ভালো একটা উদ্যোগ। অনেকে দেখেন 32 বছর 33 বছর বয়সে চাকরি দেয়, যে সুযোগটি আগে ছিল না। তারা পরীক্ষায় যে অ্যাটেন্ড করতে করতে 1-1.5 বছর লেগে যায়, তাদের 35 পার হয়ে যায় সার্টিফিকেট পেতে, আবার 35 পার হয়ে যায়, পার হয়ে গেলে সে সার্টিফিকেট অর্জন করেও কিন্তু সে চাকরি পায় না, মেরিট লিস্টে আসার পরও চাকরি পায় না। সো এই জিনিসটা দূর করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন এরপরে কী লিখেছে তাই আমরা পড়ি। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বলেই জানা গেছে। রোববার 15 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও কর্তৃপক্ষ প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, শিক্ষক নিবন্ধন ও নিয়োগ কার্যক্রমে নতুন বিধি যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালা একটি বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের কার্যক্রম সম্পূর্ণ করা হবে। এটি বাস্তবায়ন হলে শিক্ষক নিবন্ধন চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাই চাকরির সুযোগ পাবেন, যে কথাটি বলেছি। এছাড়াও শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কার্যক্রম শেষ হওয়ার পর আলাদা করে কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে না। জানতে চাইলে এনটিআরসির ভারপ্রাপ্ত chairman Mohammad Nure Alam Siddiqui the daily ক্যাম্পাসকে জানান, একটি বিজ্ঞপ্তির মাধ্যমে একটি নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করার বিষয়টি এখন প্রক্রিয়াধীন রয়েছে। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেছে। এটি এখন জনপ্রশাসনে রয়েছে, এরপর আইন মন্ত্রণালয়ে যাবে। বিধিমালা অনুমোদনের পর এ সংক্রান্ত পরিপত্র জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, নতুন বিধিমালা 19তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি থাকছে না, এর পরিবর্তে কেবলমাত্র শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি লেখা হতে পারে। মূলত বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এর আদলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা জানান, বিসিএস এর মতো একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হবে। পরীক্ষা উত্তীর্ণদের সবাই চাকরির সুযোগ পাবেন। যতগুলো পদ যতজনকে পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ করানো হবে। এছাড়াও বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হবে। এনটিআরসি কার্যক্রমে এত পরিবর্তন আনার কারণ জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, চাকরি প্রার্থীদের ভোগান্তি কমাতে বিধিমালা অনেকগুলো পরিবর্তন আনা হয়েছে। এনটিআরসি বিরুদ্ধে বড় অভিযোগ ছিল তারা সনদধারী বেকার তৈরি করে, এই অপবাদ থেকে মুক্তি মিলবে। এই ছাড়াও গণবিজ্ঞপ্তি বয়স সংক্রান্ত জটিলতাও দূর হবে। নতুন বিধিমালা বাস্তবায়ন হলে বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সব দিকে বিবেচনা নিয়ে এই পরিবর্তনগুলো আনা হচ্ছে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত 5টি গণবিজ্ঞপ্তির মাধ্যমে 1 লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে এনটিআরসি। আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আরও 60,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এছাড়া এখনও পর্যন্ত 18টি নিবন্ধন পরীক্ষা সম্পূর্ণ করা হয়েছে। এর মাধ্যমে অসংখ্য প্রার্থী সনদ দিয়েছে সংস্থাটি। প্রসঙ্গত, দেশে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে 30,826টি, এর মধ্যে এত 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 এটা আপনারা বুঝলেন। মোট কথা হলো এনটিআরসি আর কোনো গণবিজ্ঞপ্তি দেবে না, তারা সরাসরি বিসিএস এর মতন করে চাকরি সার্কুলার দেবে। সেই সার্কুলার অনুযায়ী বয়স গণনা শুরু হবে এবং যারাই পাশ করবে তারাই চাকরি পাবে। এটি হলে এটি যেন হয় এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে এটি একটি চাকরিজীবীদের ভোগান্তি অনেক কমবে, বয়সের ভোগান্তি কমবে, সার্টিফিকেটের ভোগান্তি কমবে, সরাসরি চাকরি। এটা খুবই ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগটি গ্রহণ হলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এই উদ্যোগটি যেন আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যেন এই প্রস্তাবটি গ্রহণ করে এবং এইভাবেই যেন NTRCA গঠিত হয় সে অনুযায়ী কাজ করুক, এটাই আমার আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।